আবার দুজন চলে এসছে। কি এভাবে আটকা খায় ওরা, মনে করে কি এই যে উইন্ডোটা এটা খোলা জায়গা। <laughs> কি করবে তোমরা? আজকে এখানেই থাকো, গ্যারেজেই থাকো, আজকে ছাড়বো না তোমাদের। ওকে, আজকে বেড়াও আমাদের বাসায়, আজকে এখানে বেড়াও। না না না, আজকে ছাড়বো না, এখানেই থাকো। ওকে, আমি গ্যারেজ আটকায় দিয়ে যাচ্ছি। <laughs> আসো তো একটা দড়ি, আসো আসো আসো, ব্যথা পাবা। Don't do it. আস্তে আস্তে বেবি। এই যে ধরেছি, <laughs> দেখছেন? এরা প্রতিদিন বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে ঘুঘু তোমার বধিব পরাণ। না না না, পরাণ বোধ করবো না, don't worry. কি চমৎকার দেখেন, দারুণ, তাই না? সকালবেলা ওরা চলে আসছে। ওই যে আরেকজন, আরেকজন ওইখানেই দাঁড়ায় আছে। আর এত বোকা যে দেখতেছে যে এটা উইন্ডো, বুঝে না, গ্লাস তো, মনে করে যে যাইতে পারবে, বারবার ট্রাই করতেছে এদিক দিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। এখন কি করব বলেন আমি কি করি, ওদেরকে ধরে এভাবে সুন্দর করে ছেড়ে দেই। দেখি বাবা, ভিডিওটা একটু ধরো তো। এই যে কি সুন্দর না, একজন চলে গেছে অলরেডি, এই যে এদিক দিয়ে পার হয়ে চলে গেছে। তোমার বন্ধু তো চলে গেছে, এখন তোমার কি হবে? যাও, চল সামনের দিকে যাও। বাংলাদেশে এই ঘুঘু এইভাবে ধরে ধরে ফাঁদ পেতে পেতে ঘুঘু ধরে ধরে সব ঘুঘু শেষ। হ্যাঁ, আর অস্ট্রেলিয়াতে এত ঘুঘু, এরা ওয়াইল্ড ঘুঘু, এত বড় বড় ঘুঘু দেখেন। বাংলাদেশে তো ধরে ধরে খাইয়ে ফেলাইতো সবাই। তো যাই হোক, অস্ট্রেলিয়াতে কিন্তু প্রচুর ঘুঘু আছে, খুব সুন্দর সুন্দর ঘুঘু। এই যে তোমার বন্ধু চলে গেছে, তোমাকেও যাই। 1 2 3, চলে গেছে। <laughs> আর গতকালকে রাত্রে তুফানে, ঝড় তুফানে অবস্থা কি হয়েছে দেখেন, গাছ পড়ে গেছে উল্টায়া, সিম গাছটা পড়ে গেছে। ওই যে সিম গাছ দেখা যাচ্ছে, সিম গাছটাও পড়ে গেছে। প্রচন্ড ঝড় হয়েছে, কি করে এখনো বাতাস দেখা যাচ্ছে, ঝড় বাতাসে সব উল্টায় পাল্টায় ফেলাইছে, এগুলো সব ফিক্স করতে হবে। যাই হোক, এখন একটু বেরোচ্ছি, চলেন যাই।